ভাই, মাছ ধরা নৌকায় বসে আছি। নৌকায় একেবারে বাতাসের হাওয়া লেগেছে, টলমল করছে, নদীর পানিও ইয়ে হচ্ছে, বেশি টলমল করছে। তো ভাই, কি অবস্থা, মন খারাপ নাকি?
না, আমার কোনো মন খারাপ নাই।
আচ্ছা আচ্ছা, আপনি চুল মনে হয় কেটে আসলেন না?
আমি
অনেক সুন্দর লাগছে আপনাকে।
জি, চুল কাটে দিছি।
আহ, কোথায় চুল কাটেন, এইখানে?
এইখানে মোড়ে আমার একটা দোকান আছে, এই দোকানে চুল কাটে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা যাবেন না মাছ ধরতে?
আজকে যাবো, একটু সন্ধ্যার দিকে যাবো।
সন্ধ্যার দিকে না? আপনি কি এই মাছ ধরার সাথে আরো কোনো কিছু করেন কিনা, অন্য কোনো পেশা বা?
না, মাছ ধরার সাথে আর অন্য অন্য কিছু করি না, কিন্তু মাছ ধরা শেষ হলে আমরা আসি, বাড়িতে আসি, অনেক খেলাধুলা করি। এই দুপুর টাইমে আমরা খেলাধুলা করি, ফুটবল খেলি, ক্রিকেট খেলি।
আচ্ছা আচ্ছা, তাই আমাকেও খেলা নিয়েন, খেলবো।
আচ্ছা, খেলতে খেলতে পারলে তো নিব।
খেলা হবে আজকে? খেলা হবে?
খেলা হবে আজকে, আমরা খেলবো, আমরা খেলবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমিও খেলবো। আচ্ছা, তো এই নদী, বড় নদী, এখানে তো আহ, বন্যার শিকার হন আপনারা, নদী ভাঙ্গে।
না, বন্যার শিকার হয়েছি।
তো এই নদী ভাঙ্গন নিয়ে আপনি একটু আমাদের সাথে শেয়ার করেন, আসলে তখন কি হয়, বা নদীটা আগে কোথায় ছিল বা এখন এদিকে এগিয়ে আসছে কিনা।
যেমন আগে আমাদের বাড়ি একটু ফাঁকা ছিল, নদী ভাঙনের পর আবার এইখানে এসে বাড়ি করছি।
আচ্ছা আচ্ছা,
এখানে বাড়ি করার পর শান্তিতে আর কি থাকা যাচ্ছে না।
তাই?
চাই মানুষ একটু জ্বালাপোড়া করে এখানে, অনেক কিছু হইতেছে, আমরা কিছুই করছি।
<laughs> আচ্ছা আচ্ছা, আহ, আচ্ছা আচ্ছা। আর ইয়া, যখন বন্যা হয় তখন তো পানি মনে হয় আরো আহ, এলাকা একেবারে চারপার একেবারে ইয়া হয়ে যায়। বন্যার সময় কেমন?
বন্যা হলে একটু এগুলো তলে যায় সব, এগুলো এগুলো তলে আবার এই স্কুলের উপরে যায় পানি। স্কুলে লেখাপড়া করতে একটু সমস্যা হয় ছাত্রদের, তার কারণে স্কুল বন্ধ রাখা হয়। কিছু কোনো দিয়ে বন্ধ রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে চর দেখতেছি, একেবারে সবুজ চর, অনেক গাছপালা, পাট মনে হয় লাগা হয়েছে। চরের ওইদিকে যাওয়া হয় আপনার?
আমি চলে ওইদিকে একটু দুই একদিন প্রতিদিনই যাই আর কি, দুই একদিন না গেলেও।
একটু জোরে বলেন হ্যাঁ কথাগুলা। আর ইয়া, চরে ওই যে মানুষজন আছে, ওনাদের জীবনযাপন কিরকম আসলে, ওনারা কেমন আছে, ভালো আছে ওনারা?
আছে ওনারা ভালো আছে, ওনারা অনেক ভালো আছে। চরে গরু চড়ায় আর কি, ঘাস টাস খাওয়ায় গরু, আমার তো পেটের খাদ্য করা লাগবে আর কি, তার কারণে গরু চড়ায়।
আচ্ছা, ওনারা ওই যে ব্যবসা হাটের জ- হাটের সময় মানে এদিকে আসে নাকি?
আর হাটের দিন করে হাটে আসে, যে হাটের সময় এটা সিলমারি হাটে আসে, আসে হাট করে চলে যায়, আবার কিছু জিনিস বিক্রি করে আবার ওরা খরচ খরচ টরচ নিয়ে যায়, আবার খাবার কিছু নিয়ে।
এটা আমার- আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।